ধর্মঘটে তেমন প্রভাব পড়ল না ডুয়ার্সের চা বলয়ে। ডুয়ার্সের বেশিরভাগ চা বাগানেই সকাল থেকেই কাজে যোগ দিয়েছে শ্রমিকরা।
এখন তো জাস্ট কাজ শুরু হচ্ছে না?
অন্যান্য দিনের মতো সকাল থেকে বাগানে চা পাতা তুলতে ব্যস্ত চা শ্রমিকরা। যদিও কয়েকটি বাগানে বন্ধ সমর্থকরা মিছিল করেছেন, তবে সেভাবে বন্ধের প্রভাব পড়েনি চা বলয়ে। খোলা রয়েছে ডুয়ার্সের মাটিয়ালি, নাগরাকাটা, বানারহাট ব্লকের বিভিন্ন চা বাগান।
তুলো।
সকাল থেকে চা শ্রমিকদের দেখা যাচ্ছে চা পাতা তুলতে। সামগ্রিকভাবে জলপাইগুড়ি জেলার অন্যান্য এলাকায় বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। বেশ কয়েকটি জায়গায় বন্ধ সমর্থকদের আটক করেছে পুলিশ।
ए भौजी, ए भौजी।
हम लोग का बगान भर्खर भर्खर अभी मतलब हफ्ता दिन हुआ, थोड़ा अभी पत्ती उठ रहा है। तो अभी सभी कोई हताश था कि आगामी दिन क्या होगा, लेकिन एक ठो हम लोग का ये है कि अभी हम लोग का सबका मिल के बगान का जो कामकाज हुआ अच्छा हुआ। मैनेजर जो भी आया वो भी अच्छा कामकाज किया, उसके साथ में हम लोग भी उनको हेल्प किया। तो अभी बगान। ठीक।